গাজীপুরের সাংবাদিক আসাদুজ্জামান তুহিনকে হত্যায় সারা দেশে সাংবাদিক নির্যাতন ও সাংবাদিকদের সুরক্ষা আইন বাস্তবায়নের দাবিতে পটিয়ায় মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। গেল শনিবার বিকেলে পটিয়া প্রেস ক্লাবের উদ্যোগে উপজেলার থানার মোড় চত্বরে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। এ সময় মানববন্ধনে বক্তারা বলেন, সাংবাদিক আসাদুজ্জামান তুহিন হত্যাকাণ্ড গণমাধ্যমের স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তার উপর সরাসরি আঘাত করেছে। দেশে ধারাবাহিকভাবে সাংবাদিক নির্যাতন, মিথ্যা মামলা ও হয়রানির ঘটনা ঘটেছে, যা গণতন্ত্রের জন্য গুরুতর হুমকি। এ সময় আরও বলেন, সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিত করতে অবিলম্বে সাংবাদিক সুরক্ষা আইন প্রণয়ন ও বাস্তবায়ন করতে হবে। একই সঙ্গে তুহিন হত্যার সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান। মানববন্ধন উপস্থিত ছিলেন দক্ষিণ জেলা বিএনপির আহ্বায়ক ইদ্রিস মিয়া, ডাক্তার এমদাদুল হাসান, গাজী সিরাজ উল্লাহ, সাংবাদিক শফিউল আলম সহ আরও অনেকেই। পটিয়া প্রতিনিধির তথ্যচিত্রে C H D news twenty four.